হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, কারণ আমার সাথে আছে বরমশাই। তো আজকে একটা স্পেশাল chiken করব। সেটা কি, আমি যখন বাপের বাড়িতে গেছিলাম ওকে আমি chiken কষা, আপনারা দেখেইছিলেন ব্লগটা, chiken কষা ওকে করে খাইয়েছিলাম। ওরা খেয়েছিল মাটন, আমি খেয়েছিলাম chiken, কিন্তু ওর এত ভালো লেগেছে ওই রেসিপিটাই আজকেই আবার তৈরি করতে বলেছে, যার জন্য আজকে এই চিকেনটা করছি। আপনারা একটু রেসিপিটা দেখে নিন। প্রথমে এটা চিকেনটাকে আমি নিট অ্যান্ড ক্লিন করে ধুয়ে নিয়েছি। আমি একটু জিরের গুঁড়ো এতে আগেই দিয়ে দিয়েছিলাম, তো আরও একটু জিরের গুঁড়ো আমি অ্যাড করব। আর আমি ওখানে তো আমি কাশ্মীর কি বলে এটাকে, ব্ল্যাক পেপার তো পাইনি, কিন্তু আমি ব্ল্যাক পেপার এখানে দেবো, যেহেতু আমি হেলথ কনসিয়াস, তো একটুখানি আমি ব্ল্যাক পেপার দেবো। হয়ে গেল। একটুখানি টক দই দিয়ে নেব, আর একটু দেবো, হুম একটুখানি কাশ্মীরি লাল মির্চির গুঁড়ো, এই যে প্যাকেটটা নিয়ে নিলাম। এই যে লাল মির্চির আমি গুঁড়োটা একটু দিয়ে দিলাম। আমি একটু কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেবো, কাঁচা লঙ্কা একটু অ্যাড করবো, যার জন্য এটা একটু কম দিলাম। এবার একটা যেটা স্পেশাল সেটা হচ্ছে একটু একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য, chiken তো এমনিই মিষ্টি মিষ্টি লাগবে, আলু দেবো তাতে, তো একটু টমেটো সস দিয়ে দেবো কিষানের, এটা দিলে আর একটু ভালো হয়। এটা দিয়ে আমি ম্যারিনেশন করে রাখবো। তো আমি এটাকে ভালো করে মিক্স আপ করে নেবো। আর লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে পরিমাণ মতো একটু সল্ট, একটু সল্ট দেবো, এখানে অল্প দেবো, যেহেতু এটা আমি মিক্স করে রেখে দেবো, পরিমাণ মতো আমি আবার রান্নার সময় দেবো। আর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছুই অল্প অল্প দেবো, যখন মিক্স আপ করবো তখন সব কিছু অল্প অল্প, আর রান্না করার সময় বা কষার সময় তখন পরিমাণটা বুঝে তারপরে অ্যাড করব। আর এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিলেও অসুবিধা নেই। তো আমার আজকে সকালবেলা সবজি কাটতে গিয়ে যে দেখুন হাতটা এখানে কেটে গেছে, বোঝা যাচ্ছে না, এই যে একটুখানি, এই যে খুব জ্বালা করছে, আমি হাত দিয়ে করবো না, আমি স্পুন দিয়ে করে নেবো। এবার এটাকে আমি ভালো করে মিক্স আপ করে নেবো। আর এই বরমশাই আমার জন্য লেগ পিস আর সবসময় আনে, আজকেও এনেছে। তো আমি স্পুন দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। রেখে দিয়ে আমি ঘরে চলে যাব মিক্সিতে মশলাগুলো করতে। এটাকে ভালো করে মিক্স আপ করতে হবে, মানে মশলাগুলো দোকানদার খুব ভালো, ও বলেছে একটা লেগ পিস দিন তো, রোজ ওখান থেকে নেয়, এখানে আবার কেটে কেটে দিয়েছে যাতে মশলাগুলো ভালো করে ঢোকে।
মানে এই চেনা জানা লোকের কাছ থেকে chiken বলুন মাছ বলুন নিলে এই একটা সুবিধা, কত সুন্দর সুবিধা করে কেটে দেয়। আর আজকের চিকেনটা দেখুন, আমার অন্যান্য ব্লগে আপনারা দেখেছেন কলকাতায় যেহেতু আমি থাকি, তো এখানে না সবাই বড় বড় মানে চিকেনের পিসগুলো একটু বড় করে। আর আমার বাপের বাড়িতেও একদম ছোট্ট ছোট্ট পিস, ছোট্ট ছোট্ট পিসের চিকেনগুলো ছিল, বাবা কাটিয়ে আনে ছোট ছোট পিস, যাতে ওই সব কিছু মশলা ফসলা ঢোকে। তো যার জন্য আজকে বরমশাই আমাকে বলেছে যে চিকেনের পিসগুলো একদম ছোট ছোট করবে, যার জন্য আমি বাড়িতে একটু কেটে নিলাম। ও দোকান থেকেও ছোট করে কেটে দিয়েছিল, আর একটু আমি ছোট করে কেটে নিলাম। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম, ওটা থাক ওর মতো। সব কিছুই খুবই কম কম দিয়ে আমি করে নেব। টমেটো দিয়েছি একটা গোটা, রসুন দিয়েছি একটা গোটা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো এই একটা, এই একটা, এই একটা, তিনটে। বরমশাই ঝাল ঝাল খেতে ভালোবাসে, তো এগুলো আমি এখন মিক্স করে নেব। একটু জল দিতে হবে না বাবু, ওয়াটার বোতলটা দাও তো। তো বন্ধুরা এটা আমি মিক্স আপ করে নেব। মিক্স আপ করে নিয়ে আবার রান্নাঘরে চলে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন মিক্সিটা করছি, একবার খুলে চেক করেছি হলো কিনা ঠিকঠাক, এত ঝাঁঝালো। এই যে দেখে নিন, অলমোস্ট ডান। আরেকটু করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে, গরম হয়ে গেছে হ্যাঁ, এবার সরষের তেলটা দিয়ে দেবো। আলুটা আগে ভেজে নেব, তার জন্য সরষের তেলটা একটু বেশি পরিমাণেই দেবো। তেল কিন্তু ছিটবে, আমাকে একটু সরার টাইমটা দিই। একটা একটা করে আলুগুলো দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। গ্যাসটা একটু কমিয়ে দিই। কথায় বলে না, যার রান্নাঘরে সে কি বলে বাবু, সেরা। তো আমার রান্নাঘরে আমি সেরা, তাই না? তো আমি যেখানেই যাই না কেন, যদি রান্না বান্না করি আমার রান্নার না গন্ডগোল হয়ে যায়। তো এটা হচ্ছে গন্ধরাজ লেবু একটা নিয়েছিলাম, রাতে chiken করব তো ওই জন্য আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছিলাম। আহ গন্ধটা না, এটার গন্ধটা শুনলে মনে হচ্ছে কি ফুচকা খাই। আহ সেই গন্ধ, গন্ধটা একটু শুকে নিলাম। তো এবার একটু দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রসটা। এরকম হয়তো কেউ দেয় না, বাট আমি দেই, এটা শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। এটা একটুকে নাড়াচাড়া করে নেবো, যেহেতু লেবুর জুসটা দিলাম তো। তো গরম যতই হোক, বৃষ্টি যতই হোক, এই জানালাটা দেবো খুলে হালকা করে। আহ কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, এটাতে মানে হৃদয়টা আরো আকুলিত হচ্ছে। এখানে রান্না করছি, এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। বড়মশাই বলছে আর কি চাই বউয়ের, তাই তো। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একটু গোটা গরম মশলা, আমি হাতের কাছে সব কিছু রেডি করে নিই, এই কারণেই একটু গোটা গরম মশলা দুটো দেবো, বেশি দেবো না। চিকেনের উপর নির্ভর করে, চিকেনের পরিমাণটা যদি বেশি হয় তাহলে সব কিছু বেশি বেশি লাগে। তো জিরেও এতটা লাগবে না, একটুখানি কমাবো করে যে আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো বন্ধু গোটা পেঁয়াজ, এই ঝুরো ঝুরো করে কেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। আর আমার বর যেহেতু খেতে ভালোবাসে, বলে একটু গোটা রসুন দিতে, তাই আমি গোটা রসুন দিয়ে দিয়েছি কয়েকটা, ওর জন্য, ও ভালোবাসে। পেঁয়াজগুলোকে ভালো করে লাল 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 করে ভেজে নেব। একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, এটাকে চিড়ে দুভাগ করে এটাও দিয়ে দেবো তেলের মধ্যে। হুম, এটা যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা, তখন দিয়ে দেবো এই মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছি সেটা। তো দেখুন এটা অনেকটা হয়ে এসেছে, লাল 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 করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এই যে ম্যারিনেট করে রেখেছিলাম এই চিকেনটা, হুম এটা একটু দিয়ে দেবো এখন। বড়মশাইয়ের আবদার কষা মাংস খাবে, আবার ভাতের সাথে খাবে। বাবু তুমি যখন আমাকে করার আগেই বলছিল, বাবু তুমি যখন কষবে আমাকে ডাকবে, হ্যাঁ কষা মাংস একটু খাবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। চালটা আমি ধুয়ে নিচ্ছি, ঢেলে দিলাম।
হুম।
পরিমাণ মতো হাঁড়িতে জল দিয়ে এটা বসিয়ে দেবো। এবারে
না।
দেখুন এটা যখন একটু হালকা লাল লাল কষিয়ে নেবেন প্রথমে, তারপরে এই মশলাটা দিয়ে আবার কষাবো।
বলো।
মশলাটা দিয়ে একটু নেড়ে দেবো।
বলো।
খুন্তি দিয়ে নাড়িং অ্যান্ড নাড়িং অ্যান্ড ফিশিং অ্যান্ড ফিশিং অ্যান্ড ঘাটি। বড়মশাই কেমন হচ্ছে বলো? ও বড়মশাই কেমন হচ্ছে বলো? তোমার বউ তো ঘেমে টেনে একাকার chiken করতে এসে, আর এই জানালা খুলেছি একটু হাওয়ার পাত্তা নেই, খুব তো বললে আর কি চাই আর কি চাই।
হুম, বলো।
তো আপনাদেরকে বলেছিলাম না, যখন মশলাটা আর কি ম্যারিনেট করে রাখছিলাম, বলছিলাম না হালকা হালকা মশলা পরে আবার দেবেন, এই যে এখন একটু হলুদ দিয়ে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু সল্ট দিয়ে দেবো। এই দেখুন সল্ট দিয়ে দিলাম, আর একটু এটা দিয়ে দেবো, বেশি দেবো না যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো, এই লাল মির্চের গুঁড়োটা হালকা দেবো, এই যে জাস্ট একটুখানি, আর একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো তরকারিতে বেশি খেলে অসুবিধা নেই, এটা হজমের জন্য কাজ করে, তো যতটা লাগবে ততটাই দিয়ে দেবো। এবার মিক্স আপ করে নেবো, ভালো করে কষিয়ে নেবো। তারপরে কষানো হয়ে গেলে হালকা একটু পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলেই chiken আমার রেডি। গন্ধরাজ লেবুর chiken.
তো বড় মশাইয়ের জন্য একটু chiken কষা তুলে নেব। দেবো বাবু? এটা
দাও না।
এটা দিই, এটা দেবো,
হুম, দাও। ছোট পিস দাও না দুটো একটা।
ঠিক আছে। বরের জন্য এই chiken কষাটা দিয়ে দিচ্ছি, ও এখন খেয়ে নেবে।
হুম।
আমাকে একটু দিও, নাকি একা একাই খাবে? বাবু একটু চেক করি।
লঙ্কাটা ফেলে, লঙ্কাটা দিলে কেন?
হুম, খেয়ে দেখো বাবু, সেই দিনের থেকেও টেস্ট। গরম গরম খেতে গেলে তো গালে লাগবেই। দাঁড়াবো, আলুগুলোকে পরপর দিয়ে দেবো। আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম বাটি ধোয়ার জলটাও দিয়ে দেবো। ঝোল হালকা রাখবো বাবু, না একদমই গ্রেভি গ্রেভি মানে হালকা হালকা রাখবো। চিকেনটা দেখুন অলমোস্ট হয়ে গেছে, ঝোলটা শুকিয়েও গেছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেবো, একটু নেড়ে ছেড়ে নিলেই আজকের chiken কষা রেডি। তো প্রথমে তুলে নেব বাবুর তরকারি। ক পিস আলু দেবো সোনা?
দুটো।
দু পিস দিলে তো তোমার হবে না, তিন পিস দিতে হবে তোমাকে, না সোনা?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটু গ্রেভি দেই। সান সান না না না, এটা তোমার। এবার আমার জন্য আমি তুলে নিই। এক পিস আলু, একটু গ্রেভি নেই। চলো হয়ে গেছে, ডান। চলো ভাতটা বেড়ে নিয়েছি, এখন দেবো গন্ধরাজ লেবু আর দেবো লঙ্কা বাবুকে। বাবু তোমার জন্য যে লঙ্কা, গন্ধরাজ লেবু, এই যে আমার জন্য লেবু। চলো এবার খেতে বসে পড়ি, অনেক রাত হয়ে গেল। চলো আর তুলতে হবে না, শোনা অফ করো। তো আমরা খেতে থাকি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দিন।